আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania Overseas লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদের আজকে তিনটা সুসংবাদ, একটা না। প্রথমটা দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ Canada ভিসা আরেকজনের success, Canada visa success video. So আলহামদুলিল্লাহ যার আজকে Canada র ভিসা পাইছে ওনার হলো Canada র 5 নাম্বার ফাইল, ওনার নাম হলো রুহুল আমিন শান্ত। কংগ্রেচুলেশন রুহুল আমিন শান্ত ভাই, আপনি আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত Canada র ভিসা হয়ে গেছে, মাল্টিপল ভিসা। আপনি এসে ভিসা কপি অলরেডি আপনাকে পাঠানো হয়েছে, আপনি পেমেন্ট দিয়ে যাবেন, আপনার বই সংগ্রহ করে আল্লাহ বাসলে আপনি ফ্লাইট করবেন। আমরা আশা করতেছি 10 থেকে 15 তারিখের ভিতরে Canada যারা ভিসা পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রথম ফ্লাইটটা কমপ্লিট করে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। Canada যারা ভিসা পাচ্ছেন আমি আপনাদেরকে বলবো, মেহরবানি করে বলবো, পেমেন্ট দিয়ে আপনাদের পাসপোর্ট বুঝে নিয়ে যান, সমস্ত ডকুমেন্টস বুঝে নিয়ে নেন, যেন আপনারা দ্রুত আপনাদের গন্তব্যস্থলে আপনারা পৌঁছতে পারেন। আপনারা যে দেশে স্বপ্ন দেখছেন সেই দেশে যেন আপনারা পৌঁছতে পারেন। আমি চাচ্ছি 10 থেকে 15 তারিখের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দেওয়ার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? 2 নম্বর হলো Canada র আরও আগামীকালকে 3 জন ক্লায়েন্টের পাসপোর্ট সাবমিশন। এই যে আপনাদের ডকুমেন্টস আমি সব রেডি করে রাখছি, আপনার পাসপোর্ট সাবমিশন যে কালকে করবেন, আপনারা আসতেছেন আমি জানি রাস্তায় আছেন, আমি ভিডিওতে বলে দেওয়ার উদ্দেশ্য হলো এমডি মোরসালিন ভুইয়া 3 অক্টোবর 2024 9টা 45 মিনিটে ওনার পাসপোর্ট সাবমিশন। এই যে পাসপোর্ট সাবমিশনের ডেট সব কিছু, ওনার পাসপোর্ট আগামীকালকে উনি পাসপোর্ট জমা দিবে। একজন আর রুহুল আমিন, ওনার নাম হলো মুরসালিন ভুইয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। 2 নম্বর হলো, 2 নম্বর যিনি জমা করবেন ওনার নামটা আমি একটু বলতেছি, ওনার নাম হলো আব্বাস ভুইয়া। ওনার হলো 3 অক্টোবর 2024 10টা বাজে আপনার পাসপোর্ট সাবমিশন, 10টা বাজে Canada এম্বাসিতে পাসপোর্ট জমা দিবে ভিসার জন্য, ঠিক আছে? পাসপোর্ট সাবমিশন হয়ে গেছে, এখন শুধু ইনশাল্লাহ বই জমা দিবে এম্বাসিতে ভিসার জন্য, ভিসা ডেলিভারির জন্য, ঠিক আছে? 3 নম্বর হলো আব্দুর রহিম মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এই যে আপনার পাসপোর্টের সমস্ত কিছু আমি রেডি করে রাখছি, আপনারা আইসা যার যার বই সব কিছু বুঝে নেবেন আমার কাছ থেকে। ওনারটা হলো আব্দুর রহিম মিয়া হলো 3 অক্টোবর 2024 9টা 45 মিনিটে ওনার পাসপোর্ট সাবমিশন। এই যে ওনার ডেট সব কিছু আপনার আইসা আমার কাছ থেকে আপনাদের বইগুলা বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? এ হলো আমাদের Canada র আপডেট। এখন হলো রাশিয়ার আপডেটের কথা বলি। আলহামদুলিল্লাহ আজকে রাশিয়া এম্বাসিতে আমাদের যে রেগুলার যে ক্লায়েন্টদের যে বইগুলো বাকি ছিল সবার জমা করে দিতাম। 4 জন ক্লায়েন্টের বই জমা করার বাকি ছিল, 4 জন ক্লায়েন্টের। তো 4 জন ক্লায়েন্টের একটু নাম বলি যাদের আজকে জমা করাইতে পারছি আলহামদুলিল্লাহ। তাদের হলো রাশিয়ার 171 নম্বর ফাইল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। রাশিয়ার 173 নম্বর, রাশিয়ার 240 নম্বর, রাশিয়ার 241 নম্বর। কংগ্রেচুলেশন আপনারা চারজনকে আপনাদের বই যারা রাশিয়া জমা করাইতেছি শেষ। এখন হলো ভেরিফিকেশন। ভেরিফিকেশন পর আপনার নির্দিষ্ট সময় পর আপনাকে ডাক দিবে, ডাক দিলে এম্বাসি ইন্টারভিউ দিবে, ইন্টারভিউর পরে 3 দিন থেকে 7 দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন, রাশিয়ার ভিসা। সো আমি আশা করি আপনাদের বুঝাইছি। রাশিয়া, বেলারুশ অনেক অল্প সময় ভিসাগুলো হচ্ছে, 6 থেকে 7 মাস লাগতেছে। অনেকে বলে 3 মাসে ভিসা করা কি সম্ভব কিনা, 3 মাসে ভিসা করা সম্ভব কিনা বা 4 মাসে সম্ভব কিনা, এটা আসলে অনেকে বলে, আসলে এটা আদৌ সম্ভব না। কারণ এম্বাসির যে কাজটা, এম্বাসির কাজটা তো আমাদের এজেন্সিরা করতে পারি না।
এম্বাসির যে কাজটা সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না আমরা কমপ্লিট করে দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ আমরা সব কিছু রেডি করে দিই, এম্বাসিতে যখন বই জমা হয় বাকি কাজটা এম্বাসি করে আপনাকে ভিসা ডেলিভারি দিবে। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। সার্বিয়ার সম্পর্কে আমি আপনাদেরকে বলি, সার্বিয়া নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড যাতে না হয়। সার্বিয়ার কাজ কিন্তু হচ্ছে, হবে, বা সময় সাপেক্ষ বিষয়, সময়টুকু নিয়ন্ত্রণের বাইরে। আমরা ওদেরকে সময় দিলে আমরা ভিসা করে দিতে পারবো। আপনারা যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, আমার কথা যদি শুনে থাকেন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনতেছেন, যে এজেন্সিতে জমা দিয়ে থাকেন না কেন, আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি, যদি আপনি ধৈর্যশীল হতে পারেন 2 দিন আগে আর পরে ভিসা পেতে পারেন, যদি ধৈর্যশীল হন। যদি অথেন্টিক অরিজিনালটা যদি আপনার কোম্পানিটা যদি এজেন্সি যদি সঠিক হয় বা সঠিক এজেন্সির কাছে দিয়ে থাকেন, তাহলে কিন্তু আল্লাহ বাসাইলে আপনি ভিসা পাবেন। আমি গতকালকে আজকেও চেক করে দেখলাম, আমাকে ভিডিও পয়সা আমার লয়ারে ফাইল প্রসেসিং দেখাচ্ছে, ফাইলগুলো প্রসেসিং দেখাচ্ছে, প্রসেসিংয়ের পরে অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভাল পরেই কিন্তু ভিসা হয়। সো ইনশাল্লাহ আমরা কথাই না, আমরা কাজে বিশ্বাসী যে আমরা সফলতার মুখ দেখতে চাই। তো সফল করার জন্য একটা মানুষকে নির্দিষ্ট একটা সময় দিতে হয়। গতকালকে যে 12টা ভিসা রিসিভ করছে আমাদের 7.5 মাস সময় লাগছে, ভিসাগুলো রিসিভ করা পর্যন্ত 7.5 মাস সময় লাগছে। আমরা কাস্টমারদের কাছে বলছিলাম 6 মাস, 1.5 মাস সময় বেশি লেগে গেছে, এটা মেনে নিতে হবে। কখনো 1 মাস, 1.5 মাস, 2 মাস সময় বেশি লাগতে পারে ইউরোপে যাওয়ার জন্য, এই সময়টুকু আপনি আমাকে দিতে হবে। সো যদি আপনি দেন তাহলে আপনি ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হতে পারে। যেমন আমরা রোমানিয়াতে একটা সময় 1 বছর সময় নিতাম, ভিসা পাইছে 14 মাস 15 মাস পরে গিয়ে সে রোমানিয়ান ক্লায়েন্টরা ভিসা পাইছে, তার মানে ওনারা যান নাই, গেছে। সো আপনারা যদি 1 বছর সময় নিছি, আপনারা হয়তো 10 মাস 2 মাস বেশি সময় লাগতে পারে, 3 মাস সময় বেশি লাগতে পারে, বা এর আগেও তো হয়ে যেতে পারে। যেমন আমি Canada র 3 মাস সময় নিছি, ওনার 2.5 মাসে ভিসা হয়ে গেছে, ওনার ভিসা 2.5 মাসে হয়ে গেছে, সময় নিছি 3 মাস, 2.5 মাসে হয়ে গেছে। সো এটা আপনাকে বোঝার বিষয়, বোঝার জন্য বললাম ধৈর্যশীল হন, ইউরোপে যেতে পারবেন যদি ধৈর্য ধারণ করেন। আলহামদুলিল্লাহ স্বপ্ন পূরণ তখনই আপনি করতে পারবেন যখন আপনি সেই স্বপ্নের পিছনে মরীচিকার মতো লেগে থাকবেন। লেগে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সফল করে দিবে, যে কোনো উসিলা আল্লাহ সফল করে দিবে। আশা করি বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন কাজের অভিজ্ঞতা এবং ইনফরমেশন আপডেট পাইতে আমাদের পেজটার সাথে ফলো থাকেন, আমাদের পেজ ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো আপডেট পেয়ে যাবেন। বিশেষ করে আমি কিন্তু আমার ক্লায়েন্টদের জন্য ভিডিওটা তৈরি করি, আমার ক্লায়েন্টের আপডেট দেওয়ার জন্য যে কোনো রেগুলার ডেলির আপডেট ডেলি দিই, আজকে কী হচ্ছে, আগামীকালকে কী হবে বা কী পাওয়ার সম্ভাবনা আছে সেটা আমি আপনাদেরকে বলে দিই, ডেলির আপডেট দিই। সো আপনারা যদি রেগুলার কোনো ক্লায়েন্ট আমার ভিডিও দেখে তাহলে তার ইনফরমেশনের জন্য আর কারো কাছে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি ডেলির আপডেট দিই। তো আশা করি সবাইকে বুঝে দিতে পারছি। ইনশাল্লাহ সামনে আমাদের Canada র আরও বায়োমেট্রিক আছে আর অস্ট্রেলিয়ার আরও বায়োমেট্রিক কিছু বাকি আছে, সেগুলো আমরা নেওয়ার জন্য ট্রাই করতেছি। 20 তারিখ পর্যন্ত বায়োমেট্রিক ফুল, 20 তারিখের পর থেকে আবার বায়োমেট্রিক আমরা হয়তো ডেট পাবো। তো আমরা কিন্তু আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদের সফলতা, আপনাদের স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন। আর পেমেন্ট ইস্যুটা নিয়ে একটা কথা বলি, পেমেন্টটা নিয়ে আপনারা অনেক ঘোরাঘুরি করেন, দেন দিচ্ছি করতেছেন, ভিসা হয়ে যাচ্ছে, আমি আসলে কমিটমেন্ট রক্ষা করতে পারতেছি না লয়ারের সাথে। সো আপনারা একটু ওই জিনিসটাও একটু খেয়াল করেন, আপনারা একটু সুনজর দিন, তাহলে আমি আপনাদের যেভাবে কাজ করতেছি কাজগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।